আমাদের ফুচকা চ্যালেঞ্জ হচ্ছে
1 মিনিট টাইম থাকবে, 1 মিনিটের মধ্যে
1 মিনিট নয়, 30 সেকেন্ডে জটা খেতে পারবে। কাঁসিয়ে 1000 টাকা রাখা হয়ে গেছে, যে জিতবে উইনার। পার্টিসিপেন্ট বক্তব্য কিছু
বক বক।
পরেই
এই তুমি হাত থেকে রাখো।
কখন লাস্টে মানে এরকম
51 সেকেন্ড, 52 সেকেন্ড। আমাদের ফুচকা চ্যালেঞ্জ হচ্ছে, তো ফুচকা চ্যালেঞ্জে এখানে ফুচকা সব থালাতে ভাগ করা হচ্ছে। ভাই, বৌদি আর দিদি পার্টিসিপেট করবে। দুটো থালা সাজানো হয়ে গেছে, জল বাটিয়ে করে দিবে।
10টা না, 1 মিনিট টাইম থাকবে, 1 মিনিটের মধ্যে
1 মিনিট নয়, 30 সেকেন্ডে জটা খেতে পারবে, ঠিক আছে?
আমার কমই
আর 30 সেকেন্ডে কেউ যদি 15টা বেশি খেলে তখন ফুচকা হয়তো কম পড়ে যাবে। কাঁসিয়ে 1000 টাকা রাখা হয়ে গেছে, যে জিতবে উইনার। এখানে একটা participant, second participant, third participant এখানে রান্না বান্না করছে। পার্টিসিপেন্ট বক্তব্য কিছু?
বক বক। আমি কোনোদিনও বলিনি। এই 1000 টাকাটা আমার পকেটেই আসবে,
এই তুই তো বলবি আমি ফার্স্ট হবই।
তা আর তুমি তাহলে জিতবে পার্টিসিপেন্ট।
ঠিক আছে? আমি জিতবো দুজনকে হারিয়ে, ঠিক আছে? 1000 টাকাটা আমার কাছেই এসে।
স্টার্ট।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের এখানে ফুচকার চ্যালেঞ্জ করতে আমরা বসে গেছি। তো এই যে আমার দিদিভাই আর এই যে পীযুষ বসে গেছে। আজকে আমাদের ফুচকার চ্যালেঞ্জ হবে। তো যে জিতবে তাকে এখানে এই যে 1000 টাকা আছে, তাকে আজকে 1000 টাকা দেয়া হবে। তো এখানে টাইমার লাগিয়ে দিয়েছি, আর আমাদের এখানে হচ্ছে 15টা করে ফুচকা নিয়ে নিয়েছি। তো খাওয়ার হচ্ছে নিয়ম, একটা করে ফুচকা ভাঙতে হবে, একটু আলু আর জল, পুরোটাই কিন্তু 1 মিনিটের মধ্যে যে যটা খেতে পারবে সে হবে উইনার, তার হবে 1000 টাকা। ঠিক আছে?
ঠিক আছে, তো অন্তু টাইমারটা চালু করে দিবে। দাঁড়া দাঁড়া, 1 2 3 স্টার বলার পরেই অন্তু যে 1 2 3 স্টার বলার পরে অন্তু যে টাইমারটা চালু করে দেবে, আর চালু ফুচকা চালু।
এই তুমি হাত থেকে রাখো। তারপরে তোমরা ফুচকা নিবে হাতে।
ঠিক আছে, মানে 1 3
এখনো টাইম শুরুই হয়নি।
টাইমার শুরু হয়ে গেছে। হ্যাঁ, প্রতিযোগীরা চালু করে দিয়েছে,
সবার আছে বিশ্রাম খেয়ে যাবে, যে যার খাবি খেয়ে নেবে।
খুবই স্পিডে চলছে। 20 সেকেন্ড হয়ে গেছে।
আবার।
এই 50 সেকেন্ড হতে 51 সেকেন্ড, 52 সেকেন্ড। এই মনে হচ্ছে আমাদের বৌমাই জিতবে। 57, 59। এই বন্ধ বন্ধ বন্ধ, এই বন্ধ, সব স্টপ স্টপ, যা যতদূর গেছে স্টপ। গন্তি করা হবে। কটা করে ফুচকা ছিল?
কিন্তু খাও,
আগে তালের খাও।
এই আগে খাও তারপরে হাসবি।
পীযুষ থার্ড,
কখন লাস্টে মানে এরকম
কিন্তু দুটা করে তো মুড়ে গলি নিবি,
একটা করে
না, একটা করে খেতে হবে।
একটা করেই খেতে হবে।
নিয়ম তো
না।
না না, গণাবে গণাবে গণাবে। তার একটা ফেটে গেছে আর একটা গোটা আছে, ঠিক আছে। তো দ্বিতীয় মানে দুটো দুটো আছে আমাদের পীযুষদের।
ফাটা মানে ডিসকোয়ালিফাই।
বাবা 4 3 7 4, তার মানে কটা 8টা খেয়েছে মোটে, 15টা করে দিবা হয়েছে। দিদি খেয়েছে 3 3 6, 9টা খেয়েছে। তো উইনার হচ্ছে আমাদের এই।
তো এটা আমারই কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে।